সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ উদ্বোধন হলো শিউলি মিলন উৎসবের। শিউলি পঞ্চায়েতের সম্মুখে এই উৎসবের আয়োজন করে শিউলি পঞ্চায়েত। রক্তদান, শীতবস্ত্র প্রদান, অঙ্কন প্রতিযোগিতা, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, বাউল গান, নৃত্য উল্লেখযোগ্য বিষয়সূচি। উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ উৎসবের সমাপ্তি দিন। অনুষ্ঠানের শুভ আরম্ভ হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। ব্যারাকপুর পৌর পিতা উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিজনেরা প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেন।
আমাদের শুকুর আলী পুরকাইত মহাশয়, সম্মানীয় শুকুর আলী পুরকাইত আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব সুপ্রভাত ঘোষ মহাশয়, সুপ্রভাত ঘোষ মহাশয়। তারপরে করবেন আমাদের ওসি সাহেব, আমাদের মোহনপুর থানার বড়বাবু ভারপ্রাপ্ত ওসি দাবির হোসেন মন্ডল সাহেব, দাবির হোসেন সাহেব প্রদীপ প্রজ্বলন করলেন। এবং আরো যারা মেম্বার আছেন আপনারা যদি করতে চান তো সকলে দাঁড়ান, খুব সুন্দর ছবি হবে, একটা সুন্দর ফিনিশিং। হ্যাঁ, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আপনারা দেখছেন মঞ্চে বিশিষ্ট মানুষজনের উপস্থিতির মধ্য দিয়ে
সর্ব সমস্ত মেম্বাররা মিলে এটা উৎসবটা করছি। আমাদের আমরা যারা পঞ্চায়েত সদস্য আছে, গ্রামের যারা প্রধান, আমাদের এলাকার বিভিন্ন সামাজিক নাগরিক যারা আছে তাদের নিয়ে, সামাজিক লোকদের নিয়ে এই উৎসবটা। তাই আমাদের এই উৎসবের নাম দিয়েছি আমরা সমস্ত মেম্বাররা মিলে মিলন উৎসব। এবং এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ থাকে, সব সম্প্রদায়ের মানুষ, তার জন্য আমরা বলে চিন্তা করি সবাই এটা নাম দেওয়া।
সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের শিউলি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান অরুণ ঘোষ মহাশয়, উত্তরীয় পুষ্পস্তবক আমার সহযোগী হিসেবে অরিন্দম আছে, ভাই অরিন্দম সহযোগী হিসেবে আছেন এবং একটি সুদৃশ্য স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। চেয়ারম্যান সাহেবকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নিয়ে, আচ্ছা আমাদের সভাপতি সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের মোহনপুর শিউলি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব আমাদের কবির রাজবংশী মহাশয়কে বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক পুষ্পস্তবক দিয়ে বরণ করে, জোরে হাততালি হোক একটু। এবং স্মারক প্রদান করা হচ্ছে আমাদের সভাপতি কবির রাজবংশী নিচ্ছেন। সহযোগী হিসাবে আছেন অরিন্দম এবং সঞ্জীব ঘোষ। হাততালি কোথায়? হাততালি হোক করে। হ্যাঁ, এত সুন্দর একটি মুহূর্ত। আমাদের সহ শুকুর আলী পুরকাইত মহাশয়কে বরণ করে নিলেন উত্তরীয় হোসেন মন্ডল সাহেব। দাবির সাহেবকে, হোসেন সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করছেন প্রধান অরুণ ঘোষ। ব্যাচ, উত্তরীয় পুষ্পস্তবক এবং স্মারক ওসি সাহেবের জন্য চলে হাততালি হোক আমাদের মোহনপুর থানার বড়বাবু দাবির হোসেন মন্ডল সাহেবের জন্য।
সুরে সুরে বাঁশির পরে তুমি আরো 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 দাও দাও।
আরো আরো আরো।